বিয়ে করলো। আমি আপনাদেরকে বোঝাই, বিবেক দিয়ে বুঝে নেবেন, আইডেন্টিফাই করবেন, ডিসাইড করে নেবেন, নেগেটিভ অ্যান্ড পজিটিভ আপনাকে আইডেন্টিফাই করতে হবে। কারণ এখানে এসেছেন আপনারা কিছু নেওয়ার জন্য। আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল। ও বন্ধু, চার দিন পর্যন্ত আব্দুল্লাহ মসজিদ থেকে বিবির কাছে আসে না। কয়দিন? কয়দিন? চার দিন হয়ে গেল। ও বন্ধু, নতুন বউ বিয়ে করে ঘরে এনে রেখে ওই আব্দুল্লাহ চলে গেলেন ইবাদত করার জন্য। ওই আব্দুল্লাহ কি করতেছে না? ও বন্ধু, চার দিন পরে আব্দুল্লাহর বাবা জানতে পারলেন যে আমার ছেলেটা বিয়ে করে বৌমাকে ঘরে রেখে গেছে, এখনো পর্যন্ত ছেলেটা কি করলো না, বৌমার সাথে দেখা করলো না, সে শুধু ইবাদত নিয়ে ব্যস্ত আছে। এবার বন্ধু রসুল জানতে পারলেন, রসুলের কাছে খবর জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, চার দিন হয়ে গেল, চার দিন পার হয়ে গেল গো নবী, আব্দুল্লাহ বিয়ে করেছে, এখনো সে বিবির সাথে দেখা করতে যায়নি। আমার রসুল সঙ্গে সঙ্গে, আমার রসুল সঙ্গে সঙ্গে ওই আব্দুল্লাহকে তলব করলেন, আব্দুল্লাহ তুমি শুধু ইবাদত করলে চলবে না, ওই যে ঘরে তিন কথার সাথী বানাইয়া বউ বানাইয়া যাকে তুমি ঘরে রেখে এসেছো, সে তোমার অর্ধাঙ্গিনী। তোমাকে শুধু ইবাদত করলে চলবে না, তোমাকে তোমার বিবির হক আদায় করতে হবে। আপনারা আমার ওয়াজ পছন্দ করেন না, ঠিক আছে? তো ঠিক থাকলে আপনাদের ঠিক বলাটা তো সুন্দর হয় নাই। আমি আপনাদেরকে বলি, প্লিজ don't smiling. রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ। ওমা সবাই পড়েন না, সবাই সবাই প্রাণ খুলে, প্রাণ খুলে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله। জোরে আলহামদুলিল্লাহ। আমি আমাদেরকে আল্লাহ ভালো রাখার জন্য ভালো রাস্তা তৈরি করে দিয়েছে। এদিকে তাকান, আপনি আপনি ভালো থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করে দিয়েছে? সুন্দর রাস্তা তৈরি করেছে। রাস্তার নাম কি? ইসলাম। কি? আরো জোরে বলেন কি? কারণ এটা আমাদের শ্রেষ্ঠ। কেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আছে আপনার আমার জন্য পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন আমরা ইসলামের মধ্যে আছি? নাই নাই, আমরা আছি। আবারও দেখাই, এটা এটার নাম কি রে? মোবাইল না তো, বিষাক্ত সাপ। এটার নাম কি? কথা বলেন যুবকরা, বলো। আমি বললাম আজকে, বলে গাজী সুলাইমান বলে গেছে এটার নাম বিষাক্ত। এইটার বিষ যদি কারো বডিতে ঢুকে, কারো ব্রেইনে ঢুকে, কারো হৃদয়ে ঢুকে, এইটার বিষ, তাহলে এই বিষ কে নামাবে আমি জানি না। এই বিষ নামানোর ওঝা পৃথিবীতে জন্ম হয় নাই। বলো হুজুর কেন? হ্যাঁ, এটার মধ্য থেকে আমরা যেটা নিচ্ছি এটা হলো পুরোটাই ইহুদি নাসারা বেঈমান কাফেরদের অপসংস্কৃতি। বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে আমরা আল্লাহর রাস্তাকে বাদ দিয়ে আমরা কি করছি? বেঈমান কাফেরকে ফলো করছি কন্টিনিউয়াসলি, ডে বাই ডে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমার কথার মধ্যে আপনারা কথা বুঝতেছেন তো? কথা বুঝতেছেন? তাহলে এখন এখান থেকে আমরা বাঁচতে হবে। কি করতে হবে? বাঁচতে হবে। আমরা কেন বাঁচবো? আল্লাহকে পাওয়ার জন্য। কাকে? আল্লাহকে। এখন আল্লাহকে পাইতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। করবেন নি সে কাজটা? কোন কাজ? আল্লাহকে পাইতে হলে আল্লাহ কইছে আমার রসুলের কাছে যাও। কার কাছে? রসুলের কাছে যাও। আমি দলিল দিয়ে কথা বলছি, দলিল ছাড়া না। আমার রসুলের কাছে যাও, না হয় আমি আল্লাহকে তোমরা রাজি করতে পারবে না। আমি আল্লাহকে পেতে হলে মাস্ট বি আমার হাবিবের কাছে যেতে হবে। কেন? কারণ আমার আল্লাহ বলছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ বলেন না। ওমা, রসুলের কথা শুনলে খুশি হন না আপনারা? আরে এটা তো আমার নবী, বুকে হাত দিয়ে বলেন এটা আমার নবী। আমি সেই নবী পেয়ে প্রাউড ফিল করি, আমি সেই নবী পেয়ে প্রাউড ফিল করি। কেন জানেন? অন্য সকল নবীর চাইতে ভেরি এক্সক্লুসিভ হচ্ছে my dear prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি করতে হবে? আল্লাহকে পেতে হলে রসুলের কাছে যেতে হবে। কেন? আল্লাহ বলেছেন লাউলা কালামা আজহারতু রুবুবিয়তি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তার মানে আমরা আল্লাহকে পাইছি রসুলের মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো মজার খবর দেখেন, আরো মজার খবর, আল্লাহ কিভাবে বলেছেন? আল্লাহ বলেছেন, সে বলো, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তো ইংলিশে বলেনি, আমি বলছি। আল্লাহ কিভাবে বলেছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে কন্যা একবার সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পেতে হলে আমাদেরকে যেতে হবে কার কাছে? রাসূলের কাছে। কেন যাব জানেন? রাসূলের কাছে আল্লাহ পাওয়ার সকল ট্রেনিং আছে।
ঠিক।
আল্লাহকে পেতে হলে যতগুলো ট্রেনিং প্রয়োজন, আপনার জীবনে যতগুলো ইনস্ট্রাকশন প্রয়োজন, সবগুলো কার কাছে আছে? রসুলের কাছে আছে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। আমার রসুল সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রসুল ছিলেন গুড ক্যারেক্টার সম্পন্ন, সুবহানাল্লাহ বলেন। এখন হচ্ছে আমরা ক্যারেক্টারলেস, ঠিক না?
ঠিক। ঠিক।
আমাদের চরিত্র, আমার রসুল ছিল শ্রেষ্ঠ চরিত্রবান, কিন্তু আমরা হলাম নিকৃষ্ট চরিত্রের অধিকারী। কেন? রসুলকে ফলো করি নাই বলে। যুবক ভাইরা, আপনারা কি আমার কথা শুনছেন না বিরক্ত হচ্ছেন? সবাই শুনছেন? আপনারা সবাই আরেকটু কাছে আসেন সবাই। না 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 না, আর যার অসুবিধা অসুবিধা যার, তাকে আমি কিছু বলছি না। যারা সুস্থ আছেন, এই যে এখন এখানেও কিন্তু জায়গা গ্যাপ, আসেন আমি একটু জিকির করি, জিকিরের সাথে সাথে আপনারা সবাই সামনে চলে আসেন, একবার আমার কাছে চলে আসেন। আমার একটা অভ্যাস, আমি আমার মুসল্লিদেরকে দেখে দেখে ওয়াজ করতে হয়, দেখে আমি তাদেরকে কাছে থেকে না দেখতে পারলে ভালো লাগে না। সবাই চলে আসেন, সামনে চলে আসেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ। ওমা সবাই পড়েন না, সবাই সবাই প্রাণ খুলে, প্রাণ খুলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
الصلاة والسلام عليك يا রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। খুশি হন নাই আপনারা? আমি আপনাদেরকে আরেকটা সাফ কথা বলে রাখি, এই মাহফিলগুলোতে সত্যিকারের মুসল্লি হবে কম। মসজিদে হাইয়া আলাস সালাম শোনার পরে নামাজের জন্য প্রস্তুতি নিবে, আস্তে আস্তে যেই প্রস্তুতি নেওয়ার সংখ্যাটা ধীরে ধীরে কমবে। কারণ কি জানেন? কারণ কেয়ামতের আলামতি হলো মানুষ ধর্মীয় শিক্ষা থেকে দূরে চলে যাবে, মূর্খতা দিন দিন বেড়েই চলবে, সমাজের সত্যবাদী মানুষের ইজ্জত নষ্ট করে মিথ্যাবাদীদেরকে মানুষ হাইলাইট করবে, তার মানে মিথ্যাবাদীদেরকে মানুষ সম্মান করবে। সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো, আমার রসুল বলেছেন characterless people will come in national power. আমার রসুল বলেছেন চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় বসবে। এটা কি আমাদের জন্য ভয় না? আমাদের জন্য দুঃখজনক না? আরো যেরকম দেখেন না, মহাজন একটা বৈশা রয়েছে টেবিলে, আইসে না সুদের মহাজন? মহাজন কিন্তু মহাজনের জায়গায় বসে রয়েছে, পুরো দয় শেষ। খুন হচ্ছে, মারামারি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, মানে মানুষকে যে যার মতো করে পিটাচ্ছে, কিন্তু মহাজনের কোনো ফিলিংস নাই। মহাজন আছে কোন চিন্তায়? মহাজন মহাজনের বিজনেস নিয়ে আছে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, অত্যাচারী বাদশা যেন রক্ষক সৈন্য মেষপালক, কৃপণ ধনী মানুষ যেন ফল ছাড়া গাছ, লজ্জাহীন নারী যেন লবণ শূন্য খাবার, তওবাহীন যৌবন যেন চাঁদ শূন্য ঘর, আমলহীন গান যেন বৃষ্টি শূন্য মেঘমালা। কথার গভীরতা কিন্তু অনেক দূর, অনেক গভীরের কথা কিন্তু এগুলো আপনি সহজে খুঁজে পাবেন না। কি গুরুত্বপূর্ণ কথা দেখেন, আমলহীন গান যেন বৃষ্টি শূন্য মেঘমালা। তার মানে আকাশে কালো মেঘ আছে, পৃথিবী খরা, কিন্তু বৃষ্টি আসে না। এই মেঘমালার কি কোনো মূল্য আছে? ঠিক মুসলমান আমি হয়েছি ঠিকই, আমার কাছে সঠিক যে ঈমান এবং আমল দুটোর একটাও নাই। তো এই মুসলমান দিয়ে কোন রহমত কামনা করা যায়? যায়? জোরে বলেন যায়? আরে এখনকার মতো আমাদের মোল্লারাও তো দুই টাকার কাছে বিক্রি হয় মিয়া। ম্যাক্সিমাম সমাজের মধ্যে এখন সুদখুর, ঘুষখুর, সিটার, বাটপার, ক্যারেক্টারলেস মসজিদ কমিটির দায়িত্ব নিয়ে বসে আছে। ইমাম সাহেব, ইমাম সাহেব সভাপতির যে চরিত্রের বিরুদ্ধে কথা বলে ঘাড় ধাক্কা দিয়ে মেম্বার থেকে নামাই দেয়। কথা বলেন না কেন? এই সুযোগ করে দিচ্ছি কেন জানেন আমরা? কেন? কারণ আমাদের মধ্যে সত্যিকারের সেন্স নেই। আমরা এটার মাধ্যমে আমাদের বিবেককে একবারে পচিয়ে ফেলেছি, কোনটা সঠিক কোনটা বেঠিক এটাকে ধ্বংস করে দিয়েছি। সবচেয়ে বড় কথা হলো, আগের দিনের বাচ্চারা দেখবেন আমাদের মতো বা আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, এই মোবাইল আসার আগ পর্যন্ত দেখতেন বাচ্চারা অনেক কিছু আবিষ্কার করে ফেলতো, অনেক কিছু তৈরি করে ফেলতো। সৃষ্টি করার যে একটা মনোভাব, এটাকে টোটালি মেরে ফেলেছে এটা। কারণ সারাক্ষণ তো আপনি এটার মধ্যে থাকেন, ব্রেন তো এটার মধ্যে। আপনি নতুন করে স্বপ্ন দেখবেন কিভাবে বা দেখাবেন কিভাবে? এটা শুধু আপনার ধর্মীয় দৃষ্টিকোণ না, আপনার পুরো ফিউচারকে পর্যন্ত ব্ল্যাক করে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই যে দেখেন, আমি আপনাদেরকে বলি, গভীরভাবে খেয়াল করেন, এখান থেকে একটু বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটু কথা বলতে হয়। আমাদের দেশে কয়দিন আগে একজন বলছে না যে ওই প্রতীকে ভোট দিলে, ওই প্রতীকে ভোট দিলে কি হবে? আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। এটা কি কোনো দল করা লাগবে না? আওয়ামী লীগ দরকার নাই, বিএনপি দরকার নাই, জাতীয় পার্টি দরকার নাই, কোনো দলের দরকার নাই। আমি একজন মুসলমান, এই দেশের নাগরিকরা মানবেন কোনোদিন? আরো জোরে বলেন, আরো জোরে। আজকে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আজকে আসার সময় হঠাৎ করে একটা ভিডিও দেখলাম, ওনাকে প্রশ্ন করা হয়েছে, এখন যেই প্রতীকের কথা বলছে নাম বলতে চাই না আমি। একটা লোক, খেয়াল করেন, একটা লোক ধূমপান করতেছে, এদিকে দেখেন কন্টিনিউ হলো কি করতেছে, স্মোকিং করতেছে, ধূমপান করতেছে, সে নামাজ রোজা করে না, ইবাদত করে না, কিন্তু সে ধূমপান করতে করতে যদি মানুষকে বলে যে ওই প্রতীকে তোমরা কি দাও, ভোট দাও, সিল মারো, তাহলে নাকি তার এই অপরাধগুলো মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এগুলোকে সমর্থন করার মতো লোক আছে না? কথা বলেন, আছে তো? না থাকলে তো তারা এগুলো বলতে দাঁড়ায় থাকতে পারতো না, থাকতো থাকতে পারতো না। এইটা কেন তৈরি হলো? এটা তৈরি হয়েছে আপনার আমার ধর্মীয় সঠিক জ্ঞান না থাকার কারণে। কথা বলেন। বলেছে আমার আমি বললে সূর্য দাঁড়িয়ে থাকবে। আপনারা শোনেন না ভিডিও? আমি শুনেছি। এই কথাগুলো কে গ্রহণ করবে? যাদের ধর্মীয় ন্যূনতম জ্ঞান নেই, ঠিক কেন বলেন? যাদের ইমান নাই। এই কথাগুলো বিশ্বাস করে যদি ওই প্রতীকে ওই প্রতীকে আপনি সিল মারেন, তাহলে কি আপনার আমল নামায় কি আপনার ইমান কি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিরে ভাই, বল বলছি, এইটা যদি আপনি যদি মনে করেন ওই প্রতীকে সিল মারলে আমি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবো, এই বিশ্বাস করে যদি আপনি সিল মারতে যান, আপনার কি ইমান আছে? আরো জোরে বলেন। আবার বলতেছে আল্লাহ সিদ্ধান্ত নিছে আবার ওই প্রতীকের যারা দল তাদেরকে নাকি ক্ষমতায় বসাবে। আচ্ছা বলেন, এটা কত বড় কুফুরি। আল্লাহকে কোনো কাজ করতে সিদ্ধান্ত নিতে হয়? আল্লাহ কি আপনার আমার মতো? আল্লাহ বলবে কোন হয়ে যাও, ফায়া কোন, সাথে সাথে হয়ে যাবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমাদের দেশে একটা দল দীর্ঘদিন ক্ষমতায় ছিল না? কথা বলেন, সেই দলের নাম কি? আওয়ামী লীগ ছিল না? কথা বলেন। আমি এখানে কেন বলছি কথাটা? আওয়ামী লীগ একটা দল তো দীর্ঘদিন আমাদের দেশে শাসন করছে না? আওয়ামী লীগের আমলে কি আপনারা দেখছেন কোন মাজারে হামলা করতে, কোন মাজার ভাঙতে, কোন দিন কবর থেকে লাশ উঠাইয়া জ্যান্ত পোড়াইতে দেখছেন? দেখেন নাই। দেখছেন? দেখেন নাই। কিন্তু আওয়ামী লীগ যখন চলে গেল, ফেসিস্ট দোসর বলে তাকে বিদায় করে দিল, এই দলটাকে বিদায় করে দিল। এখন বাংলাদেশের অবস্থা কি? হাদি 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 একটা ছেলে, তরুণ প্রজন্মের একটা ছেলে, দুঃখ পাইছি জানেন, তার একটা বাচ্চা ছোট্ট, তার বাচ্চার বয়সে আমার একটা বাচ্চা আছে, বিশ্বাস করেন তার বাচ্চাটা দেখে কলিজাটা ছিঁড়ে গেছে।
এই ভাই, রাজনীতি নিয়ে আপনার মতবাদ থাকতে পারে, থাকতে পারে কি পারে না? আপনার মতভেদ থাকতে পারে, আমার কথা তো আপনার দ্বিমত থাকতে পারে, আমা আপনার কথার মধ্যে আমার দ্বিমত থাকতে পারে, এই জন্য কি আমি আপনাকে ফায়ার করে মেরে ফেলবো? ভাই শোনেন, হাদিস শরীফ থেকে বলছি, এই দোষগুলো, এই অন্যায়গুলো করে করে পার পেয়ে যাচ্ছে। আমাদের এক ভাই গাজীপুরে রহিসউদ্দিনকে হত্যা করে নাই? কথা বলেন না কেন? হক কথা বলার কারণে রহিসউদ্দিনকে কি পানি না দিয়ে নির্মমভাবে হত্যা করে নাই? কথা বলেন, পিটাইছে কিনা, মারছে কিনা? বিচার হয়েছে? বিচার হয়েছে? আজকে যদি রহিসউদ্দিন হত্যার বিচার হতো, আজকে কিন্তু হাদির মতো লোক হত্যা হতো না। কথা বলেন। গতকালকে দেখলাম, গতকালকে একটা ভিডিও দেখলাম, যুব দলের একটা ছেলে, যুব দলের একটা ছেলে কি হয়েছে জানি না, ছেলেকে ফায়ার করে তাৎক্ষণিক স্পট ডেড মেরে ফেলছে। এগুলো কেন হচ্ছে জানেন? সত্যিকার অর্থে ইসলামের গান না থাকার কারণে। আরে ভাই, আপনি আপনার দল করেন না, আপনার আওয়ামী লীগকে ভালো লাগবে আপনি আওয়ামী লীগ করেন, আপনার বিএনপিকে ভালো লাগে আপনি বিএনপি করেন, আপনি জামাত ভালো লাগে জামাত করেন, আপনার জাতীয় পার্টি ভালো লাগে করেন, যার যেটা ভালো লাগে, মতের বিনিময়ে মতের পার্থক্য থাকবে, এই জন্য একটা তাজা মানুষকে মেরে ফেলতে হবে? এগুলো কেন হচ্ছে জানেন? এগুলো একটা মাত্র কারণ, এই যে আমাদের দেশে চাঁদাবাজি হচ্ছে না? কথা কয় না কেন? আরো জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না? কেন চাঁদা নিচ্ছে মানুষ? আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, আল্লাহর হাবিবকে ডাকা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একজন ইন্তেকাল করেছে, তার জানাজা আপনাকে পড়িয়ে দিতে হবে গো নবী। আমার নবী সঙ্গে সঙ্গে বললেন, খেয়াল করেন, আমার নবীজি সঙ্গে সঙ্গে বললেন, যিনি ইন্তেকাল করেছে উনি কি কারো কাছে ঋণী আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, একটি দেরহাম ঋণী আছে। কয়টি দেরহাম? একটি দেরহাম ঋণী আছে গো। আমার রাসূল বললেন, না না না, আমি নবী তার জানাজা পড়াবো না। কেন গো রাসূল? এই কারণে পড়াবো না, কারণ তার আত্মা এখন অন্যের কাছে বন্দী। আমি নবীও যদি জানাজা পড়াই তার কোনো ফায়দা হবে না, কারণ তার কাছে এখন অন্যের হক জমা আছে। কি বুঝলেন? এক টাকা মাত্র। কয় টাকা? রসুল জানাজা পড়াতে রাজি হলেন না। পরে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ঋণ পরিশোধ করে দেব। আমার নবীজিকে বললেন, আমি তার একটি দিরহাম ঋণ পরিশোধ করে দেব। তারপরে আমার রাসূল তার জানাজা পড়াতে রাজি হয়। সাদা যে নিচ্ছেন, কার হক খাচ্ছেন? হুজুরি হয়তো জানাজা পড়াবে, কিন্তু পরেরটা কি হবে? এবার আসেন, এই যে আমাদের দেশে অসংখ্য মানুষ প্রকাশ্যে অপ্রকাশ্যে খুন হচ্ছে কি হচ্ছে না? আজকে দেখেছি মিয়া, হ্যাঁ দিকে তাকান, আপনারা বলেন, এই দেশটার জন্ম হয়েছে কি দিয়ে? মুক্তিযুদ্ধ দিয়ে না? আপনি যেই দল করেন আমার কোনো আপত্তি নেই, আপনার যেটা ভালো লাগে এটা করেন। এই দলের জন্ম হয়েছে কিসের মাধ্যমে? মুক্তিযুদ্ধের মাধ্যমে না? আজকে আপনাদের মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলাম, মোবাইলটা হাতে নিলাম, মোবাইলটা হাতে নিয়ে একটু আমি দেখি কি দেখা যায়। দেখার পর আব্বাসী হুজুরের সে ভিডিওটা দেখলাম, তিনি যে প্রশ্নের জবাব দিলেন। এরপরে দেখলাম লোকাল এক মহিলা একজন প্রবীণ একজন মুক্তিযোদ্ধার গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন। এগুলো কি হচ্ছে দেশে? এই দেশটা যারা মারামারি করছে, খুনাখুনি করছে, যারা হত্যা করছে, এই দেশটা কি তাদের? সবাইকে সচেতন হতে হবে, সবাইকে সজাগ হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, না হয় কিন্তু এই দেশ পশ্চিমাদের কাছে বিক্রি হয়ে যাবে। কথা বলেন না কেন? অলরেডি কিন্তু আমাদের কোথায় যাওয়া বন্ধ?
হ্যাঁ, সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন, এটা কি বাংলাদেশের ভূখণ্ড না? কেন বন্ধ হবে ওখানে যাওয়া? হিসাব কিন্তু বুঝে নিয়েন। আমি আপনাদেরকে বলে দেই, আসছে সামনে নির্বাচন, অত্যন্ত সচেতনভাবে সবাই ভোট কেন্দ্রে যাবেন, সচেতনভাবে ভোট দিবেন। যেটা বলতে চেয়েছিলাম, কোনো কারণ ছাড়া, কোনো অপরাধ ছাড়া কেউ যদি একটা দেশের একজন বিধর্মীকেও মারে, কাকে? আমরা এই দেশ তো মুসলমানের দেশ, এই দেশে যদি আপনি একটা হিন্দুকেও যদি কোনো কারণ ছাড়া মারেন, কি করেন? একটা হিন্দুকেও যদি আপনি কারণ ছাড়া মারেন, আপনি সকল জাতির হত্যার অপরাধী, আপনি অপরাধী হবেন। আমাদের দেশে কি একটা হিন্দু ছেলেকে জীবন্ত মাইরাকে গাছে ঝুলাইছে না? কথা বলেন না কেন? গাছে ঝুলাইকে আগুন লাগাই দিছে না? কথা কন, এগুলা কি দেশের নিয়ম? এই অপরাধ, এই অন্যায়, এই জুলুম, এই খুন খারাপি, হত্যা, এগুলো হচ্ছে কেন? একটা মাত্র কারণ, সত্যিকার অর্থে ইসলামের গান না থাকার কারণে। কথা বলেন না কেন? আরো জোরে। আপনি মারতে পারবেন কিন্তু তৈরি করতে পারবেন, জবাব কিন্তু মালিক ঠিকই নিবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার কথা কি আপনারা বিরক্ত হয়েছেন? খারাপ লাগছে? হ্যাঁ, কথাগুলো কি সঠিক মনে হয়েছে? আমি কাউকে মিন করে বলি নাই, কাউকে মিন করে বলি নাই। যার নসিবে যতদিন আছে একটা ক্ষমতার চেয়ারে বসবে, তার রিজিক বন্ধ হয়ে যাবে, সে নেমে যাবে, আবার আরেকজন আসবে। এটাই তো নিয়ম, যেহেতু গণতান্ত্রিক দেশ, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তবে আমরা একটা দলকে খুব দারুণভাবে চিনতে পেরেছি। কি করেছি? একটা দলকে আমরা এই হাসিনা নামার পরে, আওয়ামী লীগ সরকারের পতনের পরে, তারা নেমে যাওয়ার পরে আমরা একটা দলকে খুব সূক্ষ্মভাবে আমরা চিনতে পারছি। এরা সিস্টেম করে করে, সুন্দর করে করে তারা গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করছে। কথা বলেন না কেন? করছে কি করছে না? সারা জীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলোকে মাজার পূজারি বলেছে। মাজার কি পূজা হয় না জিয়ারত হয়? সুন্নিরা কি পূজা করে? কথা বলেন। আল্লাহর কি খেলা দেখেন, গোটা জাতির কাছে উন্মোচিত হয়েছে। তারাই কিন্তু কি করেছে? পূজা মণ্ডপে গিয়ে গীতা পড়েছে। কথা কন, বল বলছি? কি চমৎকার ভাবে, কি চমৎকার ভাবে এত দাড়ি, আবার বলে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, এটা আমার কাজ। কই নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে বলেন না। তোমরা সারা জীবন পূজা পূজা করছো, আল্লাহ তোমাদেরকে পূজার মধ্যে নেওয়াইছে। নাউজুবিল্লাহ কোন। এই জন্য এই এই মানুষগুলোকে জাতি চিনে ফেলেছে। কথা কন না কেন? তবে আওয়ামী লীগ নামার পরে আমাদের একটু উপকার হয়েছে, আওয়ামী লীগের উপকার হয়েছে, এই দেশের সাধারণ মানুষের উপকার হয়েছে। কেমনে জানেন? যে আমরা আসল মানুষের আসল চেহারা চিনতে পেরেছি, কার কাছে ইসলাম নিরাপদ আর কার কাছে ইসলাম অনিরাপদ। আমি আপনাদেরকে বলি, কেন বললাম, এই যে কবর থেকে লাশ তুলে পুরানো, নুরা পাগলা, কোন পাগলা? নুরা পাগলা। নুরা পাগলা যদি অপরাধ করে থাকে, তোমরা জীবিত থাকতে তার বিরুদ্ধে তোমরা মামলা দিয়ে তাকে পুলিশ দিয়ে ধরাইতা, বিচার করতা, ঠিক কিনা বলেন? মরার পরে তো সে আল্লাহর কাছে চলে গেছে, মৃত বা লাশের বিচার তো করার ইখতিয়ার তোমার নাই। তাহলে এতে বোঝা যায় তুমি ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এগুলা ঠিক তো কথা না ভুল বললাম? আরো জোরে বলেন। আমার দিকে তাকান। একজন সাধারণ মানুষের কবরের উপরে বসার চাইতে একজন ইমানদার মানুষের, একজন সাধারণ ইমানদারের কবরের উপরে বসার চাইতে তার গায়ে, হাদিস শরীফে আসছে কিন্তু আমি বানায় বলছি না, আবারও বলছি, হাদিস শরীফের মধ্যে এসছে একজন ইমানদারের কবরের উপরে বসার চাইতে, আবারও রিপিট করছি, একজন ইমানদার মুসলমানের কবরের উপরে বসার চাইতে, মানে বসাটা এত বড় অপরাধ, বসার চাইতে তার গায়ের জামাইতে নিজে আগুন লাগিয়ে দেওয়া, জামাটা পরে ছাই হয়ে গেল, ছাই হয়ে যাওয়ার পরে তার বডিটা পুড়ে গেল, এটা তার জন্য অনেক উত্তম একজন সাধারণ মুসলমানের কবরের উপরে বসার চাইতে। আপনি যে আল্লাহর ওলিদের মাজারগুলো ভাঙলেন, কোন যুক্তিতে ভাঙলেন? কোন কিতাবে আছে? আমি আপনাদেরকে বলি, অন্য ধর্মাবলম্বীদের পূজায় গাওয়া মুসলমানের জন্য টোটাল হারাম, এটা কোনোভাবে জায়েজ না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ওলির মাজার না শুধু, সাধারণ কবর জিয়ারত করার দলিল কোরআন হাদিসে আছে। মা আয়েশা, মা আয়েশা মধ্য রজনীতে রাসূলকে খুঁজে পায় না, রাসূল বিছানায় নাই, রাসূলকে খোঁজে। মা আয়েশা অন্য কিছু ভাবতেছে, খুঁজতে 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 বন্ধু মা আয়েশা গিয়ে দেখলেন জান্নাতুল বাকিতে আপনার আমার প্রাণের রাসূল জিয়ারতের মধ্যে নিয়োজিত আছে। তাহলে আমরা যারা মাজারে যাই আমরা সঠিক? আমা আমরা মাজারে যাই যারা আমরা সঠিক না? কথা কন। আমরা তো জিয়ারা করতে যাই, আমরা তো সেজদা দিতে যাই না। যারা পূজায় গেছে তারা সঠিক না, ঠিক কিনা বলেন? আরো জোরে। এরা আবার ফতুয়া দেয় চল্লিশ দিনে মানুষ খাওয়ানো না জায়েজ। কথা কন না, আরো জোরে। তো আপনি জিন না দেন, আমরা জিনের খাওয়াই। কথা কন না কেন? আর বলে না হুজুর জিন তো আরো খারাপ মানুষের থেকে, উত্তম হলো ফেরেশতা, তো আপনি ফেরেশতা না দেন, ফেরেশতারে খাওয়াই। কথা কন না কেন? আরো জোরে। আল্লাহর কাছে কয়েকটা কাজ বেশি পছন্দ, এর মধ্যে একটা হলো মানুষকে খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন না? এই মোল্লারা কয়টা বলে বেদাত।